অনেকের মুখেই এটা খুব শোনা যায়, অপেক্ষা নাকি কেউ করে না। সত্যি কি তাই? কেউ নাকি জানেই না অপেক্ষা করতে, কিন্তু তারা জানেই না ভালোবাসায় অপেক্ষা করা মানে একটা আলাদাই জগতের সৃষ্টি করা। হয়তো আমি সেই একজন যে এখনও অপেক্ষায় আছি। তাকে পেয়ে যাব নাকি হারাবো সেটা আমার জানা নেই, কিন্তু আমি আজও তার অপেক্ষায় আছি, কারণ আমি তাকে আজও অনেকটা ভালোবাসি। যেন খুব কষ্ট হয়, রাতগুলি বড্ড জাগিয়ে রাখে আর আমায় বলে এবার অপেক্ষার অবসান ঘটুক, কিন্তু আমার মন বলে সে তো অনেকটা দূরে, হাত বাড়ালেও তাকে ছোঁয়ার কোনো সুযোগই নেই আমার কাছে। প্রতিটা দিন দূর থেকেই তাকে দেখি, দূর থেকেই তাকে ভালোবাসার অনুভূতিতে জড়িয়ে রাখি। আমি কিন্তু তারই অপেক্ষায় বসে আছি, কারণ ভালোবাসায় একটা পূর্ণতা বড্ড প্রয়োজন। কতদিন আর কতদিন আমার জানা নেই, আর কতটা দিন আমায় কষ্ট পেতে হবে, আমায় মন খারাপ করে বসে থাকতে হবে, সমস্ত ডিপ্রেশনগুলি আমাকে ঘিরে ধরবে, আমার জানা নেই। তবুও আমি অপেক্ষায় আছি তোমার। জানো, মনটা না বড্ড ছটফট করে, ইচ্ছে করে দৌড়ে ছুটে চলে যাই তোমার কাছে, কিন্তু তুমি অনেকটাই দূরে আছো। আমি চাইলেও তোমাকে ছুঁয়ে দেখতে পারবো না, এতটা সাধ্য আমার নেই। সারাটা জীবন তোমার জন্য অপেক্ষা করে যাব, জানো, সারাটা জীবন। আমার বিশ্বাস এমন একটা দিন আসবে, সেদিন সব অপেক্ষার অবসান ঘটবে, তুমি আসবে আমার কাছে, এটা আমি খুব ভালো করেই জানি। তাই অপেক্ষায় রইলাম প্রিয়।